প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক মানুষ আছে যারা কবর পূজা করে, তারা বলে থাকে, মন্তব্য করে থাকে চরমোনাইওয়ালারা কবর পূজা করে। আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদের পুরো বিষয়টা দেখাবো, আসলে কি চরমোনাইওয়ালারা কবর পূজা করে কি করে না। আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন চরমোনাইওয়ালারা কি কবর পূজা করে কি করে না। আপনাদের একটু চরমোনাই পীর সাহেব হুজুর, মরহুম পীর সাহেব হুজুরের কবরটা দেখাই, যে কবরটা আসলে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ কিন্তু ভিড় করছে। আর আপনাদের দেখায় এটা কিন্তু চরমোনাইয়ের মাঠ। চরমোনাইয়ের মাঠের পাশেই কিন্তু হুজুরের কবর, মরহুম পীর সাহেব হুজুরের কবর। এবং দেখতে পাচ্ছেন কবরের চারপাশে প্রচুর পরিমাণ মানুষ, যা দেখে মনে হচ্ছে যেন সাদা কতগুলি ফেরেশতা, সকলের মাথায় টুপি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই টুপির দৃশ্যটা আসলে মুগ্ধ করে। আর এই সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চরমোনাই আল কারিম জামে মসজিদ। আল কারিম জামে মসজিদের সামনেই কিন্তু মরহুম পীর সাহেব হুজুরের কবর। এবং লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন কবর জিয়ারত করতেছে, দোয়া করতেছে, কবর জিয়ারত করতেছে। এবং পাশে আপনি যদি একটু খেয়াল করেন দেখতে পাবেন বাঁশ দিয়ে বেড়া দেওয়া রয়েছে। প্রথম তো বেড়া দেওয়া রয়েছে, তারপর আবার বাঁশ দিয়ে ভিন্নভাবে বেড়া দিয়েছে। মাহফিলের উদ্দেশ্যে ভিন্নভাবে বেড়া দেওয়া হয়েছে, যাতে আবেগে কেউ যেন ওটার ভিতর না ঢুকে যেতে পারে। এবং সমস্ত মানুষগুলা চতুর্দিকে দাঁড়ায় কবর জিয়ারত করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কবর জিয়ারত করা কখনো খারাপ কাজ হতে পারে না। কবর জিয়ারত করা সবের কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরকে জিয়ারত করেছেন, কিন্তু কবরকে সেজদা করেন নাই। এজন্য আমরা কবরকে জিয়ারত করতে পারি, কিন্তু কবরকে সেজদা করতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাত্তাখিজুল কুবুর মাসাজিদ, তোমরা কবরকে সেজদা করিও না। সেই হাদিসটাই কিন্তু প্রত্যেকটা মানুষ মানতেছে। চরমোনাইয়ের এক একজন মুজাহিদ এই হাদিসটাকে ফলো করতেছেন। আপনারা এটা দেখে বুঝতে পারলেন চরমোনাই কখনো কবর পূজা করে না।